আবারও যান দুর্ঘটনা তেলিয়ামুড়ায়। শনিবার তেলিয়ামুড়া থানাধীন মোহরছড়া বাজার এলাকায় দ্রুতগামী গাড়ির ধাক্কায় একটি বাইক দুর্ঘটনার কবলে পড়ে আহত বাইক চালক সহ আট বাইক আরোহী। তেলিয়ামুড়া খোয়াই সড়ক ধরে TR 01 AJ 9995 নম্বরের একটি বাইক তেলিয়ামুড়া দিক থেকে খোয়াইয়ের দিকে যাওয়ার পথে মোহরছড়া বাজার এলাকায় TR 01 AP 0722 নম্বরের একটি দ্রুতগতি সম্পন্ন মারুতি গাড়ি সজোরে ধাক্কা দেয় এই বাইকটিকে। গাড়ির ধাক্কায় রাস্তায় উপর ছিটকে পড়ে বাইকে থাকা বাইক চালক সহ বাইক আরোহী। এই দুর্ঘটনার বিকট শব্দে তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে আসে এলাকার লোকজন এবং খবর দেয় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। এই যান দুর্ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তড়িঘড়ি দুর্ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাস্থল থেকে আহত বাইক চালক ও বাইক আরোহীকে উদ্ধার করে নিয়ে আসে তেলিয়ামুড়া মহকুমার হাসপাতালে। এই দুর্ঘটনায় আহতদের নাম অনিল দাস ও অজয় দাস। বর্তমানে চিকিৎসা চলছে তেলিয়ামুড়া মহকুমার হাসপাতালে। তেলিয়ামুড়া মহকুমার হাসপাতাল সূত্রে আরও জানা যায় যে এই যান দুর্ঘটনায় বাইক চালক গুরুতর আহত হয় এবং তার অবস্থা গুরুতর হওয়াতে তেলিয়ামুড়া মহকুমার হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক প্রয়োজনে তাকে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করতে পারে। তেলিয়ামুড়া থানা এলাকায় শনিবার
অজয় দাস এবং তার এক বন্ধু মোরছড়া বাজারে, বাড়ি কমলনগর, বাজার থেকে যখন আসছিল, একটা মারুতি গাড়ি হঠাৎ রাস্তার রং সাইডে এসে তাদের বাইকে সরাসরি আঘাত করে। এতে দুইজন বাইক আরোহী আহত হয়। খবর পেয়ে তেলিয়ামুড়ার ফায়ার সার্ভিস থেকে গিয়ে উদ্ধার করে, আমরাও খবর পেয়ে তাদেরকে দেখতে আসি এবং তাদের চিকিৎসা সম্পর্কে খোঁজ
ব্যুরো রিপোর্ট, Jana Darpan.